আমাদের বড়ইছড়ি ফুটবল একাডেমি প্লেয়ার জমির আর ইমন আজকে প্রায় 2 মাস 15 দিন পরে আজকে বড়ইছড়ির মাঠে আসছে। তো ওরা ফার্স্ট ডিভিশন খেলে আসছে, friends social welfare. ওদের এই টিম 4 নম্বর হয়েছে, খুব ভালো রেজাল্ট করছে। ফার্স্ট টাইম ওরা গেছে। তো ওদেরকে আমাদের একাডেমির পক্ষ থেকে, আমাদের প্লেয়ারদের পক্ষ থেকে ওদেরকে তো আজকে একটা আমরা ফুলের শুভেচ্ছা জানাবো। আমাদের একাডেমি প্লেয়াররা সবাই মিলে মাচো আজকে জমির, প্রথমে জমিরকে ফুলের শুভেচ্ছা। জমির আসো, মাচো আসো, এদিকে আসো।
তালি দে।
আসো, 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 সবাই আসো, সবাই, সবাই যাও। পিছনে যাও, পিছনে থাকো, পিছনে থাকো। ওকে, এরপর আসবে যে ইমন। ইমন আসো।
সজীব ভাই, সজীব ভাই।
আরেকটা লো, আরেকটা লো, ফুল আরেকটা লো।
সজীব ভাইকে বরণ করে নেবে। সজীব ভাই নাকি?
এখন আবারও আরেকজন আমাদের ইমনকে বরণ করে নিয়ে আমাদের মাসু আসো, মাসু দাও, আসো, ইমন। এদিকে, এদিকে দেখে ওরা। শোনো, তো এভাবে আমাদের এই দুজন আসো। তো আজকে ওরা দুজন অনেকদিন পরে এসে খুব ভালো লাগছে, ওদেরকে আমরা এই ফুল শুভেচ্ছা দিতে পারছি। এভাবে একাডেমি থেকে অনেক প্লেয়ার যাবে এভাবে, কিন্তু মোট কথা হচ্ছে কি, ফুটবলকে ভালোবাসতে মাঠে রেগুলার থাকতে হবে। যে মাঠে রেগুলার থাকবে ও ভালো জায়গায় খেলতে পারবে। কথা হচ্ছে সবাই দোয়া করবেন বড়ইছড়ি ফুটবল একাডেমির জন্য, ওদের জন্য সবাই দোয়া করবেন। ওরা শুধু এখন কি, এখন শুধু খেপ খেলবে আর
টাকা কামাবে।
আর তারপর কি পরে মানে মাঝে মাঝে রাজশাহী যায় মনে হয়। যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে, রাজশাহী যারা প্লেয়ার আছে, আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে, খেপ পাইলে আমাদের একাডেমি প্লেয়ারকে জমিরকে ফোন দিয়ে ডাকিয়ে নেবেন, টাকা লাগবে না কিন্তু, রাজশাহী বলে চলে যাবে, ফ্রি ফ্রি, ঠিক আছে? তারপরে আরেকটা কথা, সামনে আমাদের অনেক লিগ আছে, আমাদের একাডেমি থেকে অনেক প্লেয়ার যাবে, সামনে অনেক খেলা আছে, সবাই দোয়া করবেন একাডেমি প্লেয়ার যেন যাইতে পারে, যেন ভালো জায়গায় যাইতে পারে, খেলতে পারে, ওরা যেন সুস্থ থাকে, এটাই আমার চাই। আমার টার্গেট হচ্ছে ওদেরকে ট্রেনিং করা আর প্লেয়ার সাপ্লাই করা ভালো জায়গায়, ঠিক আছে? আর ওদের পক্ষ থেকে আজকে মিষ্টি আনছে, এই মিষ্টি নিয়ে আয়, এই মিষ্টি নিয়ে আয়।
এই মাসু, মিষ্টি নিয়ে আয়।
মিষ্টি নিয়ে আয়। পাস করে রাখো। ওদের দুটো প্লেয়ার মিষ্টি নিয়ে আসছে আমাদের একাডেমি প্লেয়ার জন্য, ওদেরকে আমরা মিষ্টি মুখ করাবো। ওকে। খাই, খাই, নিতে থাক। তুমি খাওয়া, তুমি একটু খাওয়াই দিতে। নিতে থাক। এই, মাসু যা। মাসু, মাসু, একটু সাপ্লাই কর।
আসিফ, রক্সি, রাব্বি, তোমরা মিস করছো মিষ্টি।
এই দেখ, ছবি তুলতে থাক, ভিডিও করতে থাক। খাইতেছে, এটা বল, একটু বল।
ইমন, ইমন, আবার খেলো।
আলহামদুলিল্লাহ। দাদা, আর কাটেন কই?
আর কটা আছে দাও, আর কটা আছে।
তোর বেটে দেন।
বাচ্চা নাকি দেন।
ওরে, আহমদ ভাইয়া।
সবাই খাইছস?